হাজার হাজার বাইক আরোহী আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসের রাস্তা যেন দখল করে নিয়েছে। ব্যতিক্রমী এই র্যালির উদ্দেশ্য গারাহান হাসপাতালের অসুস্থ শিশুদের মুখে হাসি ফোটানো। সরকারি অনুদান কমে যাওয়ায় এই হাসপাতালটি বর্তমানে সংকটে পড়েছে। হাসপাতালটি যেন আর্জেন্টিনার সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার অবনতির প্রতীক হয়ে উঠেছে। বাইকাররা সবাই ছিলেন স্বেচ্ছাসেবক। হাসপাতালে শিশুদের হাতে তারা খেলনা এবং ক্যান্ডি তুলে দেন। শিশুরা তাদের এই অপ্রত্যাশিত উপহারে আনন্দিত হয়। হাসপাতালের পরিবার এবং ডাক্তাররাও বাইক আরোহীদের এই মহৎ উদ্যোগকে করতালি দিয়ে স্বাগত জানান। আর্জেন্টিনায় প্রতি বছর অগস্ট মাসে শিশু দিবস পালিত হয়, আর এই দিনেই এই হৃদয়স্পর্শী ঘটনাটি ঘটে। বাইকাররা সুপারহিরো, ভিলেন এবং রাজকুমারীর পোশাকে সেজে শিশুদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। গারাহান হাসপাতালটি একটি জাতীয় রেফারেন্স কেন্দ্র যা জটিল রোগের চিকিৎসার জন্য সুপরিচিত। কিন্তু প্রেসিডেন্ট জাভিয়ের মিলের কঠোর ব্যয় সংকোচন নীতি এই হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে আর্থিক সংকটে ফেলেছে। তার এই নীতি শিক্ষা এবং পেনশনভোগীদের উপরেও ব্যাপক প্রভাব ফেলেছে। বুয়েন্স আইরেস হেরাল্ড এবং অন্যান্য স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে কোনো নির্দিষ্ট আর্থিক অঙ্কের উল্লেখ না থাকলেও এটি স্পষ্ট যে হাসপাতালের অনুদান কমে যাওয়া একটি বড় সংকট তৈরি করেছে। যদি গারাহান হাসপাতালের বার্ষিক বাজেট $১০০ মিলিয়ন ধরা হয়, তবে এর ১% অনুদান কমলেও $১ মিলিয়ন ঘাটতি তৈরি হতে পারে। এই $১ মিলিয়ন দিয়ে বাংলাদেশে অন্তত ১,০০০ শিশুর এক বছরের চিকিৎসার খরচ চালানো সম্ভব। এই ব্যতিক্রমী র্যালিটি ছিল একটি মানবিক উদ্যোগ। বাইকারদের এই দল সমাজের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছে। তারা দেখিয়েছে, সাধারণ মানুষ চাইলে একত্রিত হয়ে বড় পরিবর্তন আনতে পারে। এ ঘটনার মাধ্যমে বাইক আরোহীরা শুধু শিশুদের মুখে হাসি ফোটায়নি, বরং আর্থিক সংকটে জর্জরিত একটি দেশের মানুষের মনে কিছুটা হলেও স্বস্তি এবং ভরসা ফিরিয়ে এনেছে। বর্তমানে গারাহান হাসপাতাল যে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তার প্রভাব শুধু শিশুদের চিকিৎসাতেই নয়, বরং সামগ্রিকভাবে হাসপাতালের কার্যক্রমের উপরেও পড়েছে। এই সংকটের কারণে প্রয়োজনীয় ঔষধপত্র, চিকিৎসা সরঞ্জাম এবং অন্যান্য জরুরি সেবার ঘাটতি দেখা দিয়েছে।